এই খাট, তোমরা তোমাদের একে একে গুণ বলতে শুরু করো। আগে আনারস খাট, তুমি বলো।
কোন খাটে কি গুণ আছে সেটা দেখার আগে বন্ধুরা, তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক ও সাবস্ক্রাইব করো না। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, একটা ছোট্ট ক্লিক তোমার, সেটা আমার জন্য অনেক বড় অনুপ্রেরণা। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না তোমরা সবাই। আমাকে দেখছেন মহারাজ, আমি আনারস খাট। বাইরে কাঁটাযুক্ত মনে হলেও ভেতরে আমি একদম মিষ্টি, একটু কুল একটু স্টাইলিশ, তাই আমি আপনার জন্য পারফেক্ট খাট।
মহারাজ, আমি তরমুজ খাট। আমার উপরে শুলে মনে হবে আপনি ঠান্ডা পানির পুকুরে ভাসছেন। গরমে থামবেন না, শুধু চিল করবেন। হেই হেই, আমি ছোট মিষ্টি স্ট্রবেরি খাট। আমার গায়ে গোলাপি রঙ আর সুগন্ধি। আমার সাথে শুতে এলে মিষ্টি স্বপ্নে চলে যাবেন।
উহ, আমি কিন্তু সবচেয়ে রঙিন আর মজার খাট। আমার গায়ে সবুজ রং এবং কাঁটাযুক্ত। আমার উপরে ঘুমালে মনে হবে রংধনুর মাঝে শুয়ে আছেন।
মন্ত্রী, এবার তুমি বলো আমি কোন খাটের উপর ঘুমাবো?
মহারাজ, আমার মনে হয় আপনি স্ট্রবেরি খাটের উপর ঘুমাইলে ভালো হবে।
মন্ত্রী মশাই, আমার মনে হয় তরমুজ খাটের উপর ঘুমাইলে কমফোর্ট ফিল মনে হবে।
সেটা আপনার ইচ্ছা মহারাজ।